আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে জীবনাদর্শ। এ অধ্যায়ের শুরুতে অর্থাৎ 134 নম্বর পৃষ্ঠার একটি কাজ দেওয়া আছে, বাড়ির কাজ। এ কাজে বলা হয়েছে, আমার প্রিয় ব্যক্তির যেসব গুণ আমি অনুসরণ করি, এটি হচ্ছে শিরোনাম। এই শিরোনামের আলোকে তোমার পছন্দের ব্যক্তির গুণাবলী তুমি যেভাবে অনুসরণ করো তা লিখে আনবে। প্রিয় ব্যক্তিত্ব হতে পারে শিক্ষার্থীর পরিবারের সদস্য, প্রতিবেশী, সহপাঠী বা শিক্ষক প্রমুখ। শিক্ষার্থীরা, এখানে একজন প্রিয় ব্যক্তির কথা বলা হয়েছে। তোমাদের একজন প্রিয় ব্যক্তি যার গুণাবলী তোমরা অনুসরণ করো, সেই ব্যক্তির গুণাবলী তোমরা কিভাবে অনুসরণ করো সেগুলো লিখে আনতে হবে। শিক্ষার্থীরা, আমি সুন্দর করে এই কাজটি সম্পন্ন করেছি, চলো এখন তোমরা সেগুলো দেখে নেবে। আমার বাবা হচ্ছেন আমার প্রিয় ব্যক্তিত্ব। তার এমন অনেক গুণ আছে যা আমি অনুসরণ করার চেষ্টা করি। তার মধ্যে কয়েকটি হলো, ১ নম্বরে উদ্যমী। তিনি অত্যন্ত উদ্যমী। তিনি সব সময় নতুন কিছু করার চেষ্টা করেন এবং তার লক্ষ্য অর্জনে কঠোর পরিশ্রম করেন। ২. সৃজনশীল। তিনি খুবই সৃজনশীল এবং সবসময় সমস্যার নতুন সমাধান খুঁজে বের করেন। ৩. দানশীল। তিনি অন্যদের সাহায্য করতে পছন্দ করেন এবং তার সময় ও অর্থ দান করতে দ্বিধাবোধ করেন না। ৪. অনুপ্রেরণামূলক। তিনি একজন অনুপ্রেরণামূলক ব্যক্তি এবং তার কথা ও কর্ম অন্যদের অনুপ্রাণিত করে। ৫. ইতিবাচক। তিনি সবসময় ইতিবাচক মনোভাব ধারণ করেন এবং কঠিন পরিস্থিতিতেও আশাবাদী থাকেন। আমি তার এই গুণগুলো অনুসরণ করার চেষ্টা করি, কারণ আমি বিশ্বাস করি যে এগুলো আমাকে একজন ভালো মানুষ হতে সাহায্য করবে। শিক্ষার্থীরা, তোমাদের বাড়ির কাজটি ঠিক এভাবে সম্পূর্ণ করবে। তবে যদি তোমাদের প্রিয় ব্যক্তিত্ব তোমাদের মা হয় বা কোনো শিক্ষক হয়, তোমরা তার বৈশিষ্ট্যগুলো সুন্দর করে সাজিয়ে লিখবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে ৪৩ নম্বর পৃষ্ঠায় একটি পোস্টার তৈরি করার কথা বলা হয়েছে। পরবর্তী ক্লাসে আমি এই পোস্টারটি সুন্দর করে তোমাদের তৈরি করে দেখাবো।